হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আর sadhana Biswas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আজকে আমি মাত্র দুটো ডিম আর পাঁচ টাকা দামের একটা চিপসের প্যাকেট দিয়ে মাত্র পাঁচ মিনিটে খুব সহজে তৈরি করে দেখাবো ভীষণ টেস্টি আর ভীষণ সহজ একটা breakfast recipe, যেটা বানানো ভীষণ সহজ আর খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ টেস্টি এই breakfast recipe বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো ডিম আর নিয়েছি পাঁচ টাকা দামের চিপসের প্যাকেট, যেটাকে আমরা লেস বলি। তো এখানে আমি দুটো চিপসের প্যাকেট নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে দেখো নিয়েছি একটা মিক্সিং বোল। এইবারে এই মিক্সিং বোলের মধ্যে দুটো ডিমকে আমি ভেঙে নেব। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে দুটো ডিমকে আমি দেখো ভেঙে নিলাম। এইবারে এই ডিমের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ। তারপরে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এইবারে আমরা যে চিপসের প্যাকেট নিয়েছিলাম সেই প্যাকেটের মুখটাকে এইভাবে একটু কেটে নিতে হবে। আর দেখো ভেতরের চিপসগুলো কিন্তু বেশ অনেকটা বড় বড়, সেই জন্য এইভাবে জাস্ট একটু ভেঙে দিতে হবে। খুব বেশি গুঁড়ো গুঁড়ো করবো না, জাস্ট এইভাবে একটু হালকা করে ভেঙে দেবো। তো দেখো সমস্ত চিপসগুলোকে জাস্ট এইভাবে হালকা করে একটু ভেঙে দিয়েছি। এইবারে চিপসগুলোকে ঢেলে দেবো ডিমের ব্যাটারের মধ্যে। তো দেখো এখানে আমি মাত্র এক প্যাকেট চিপস এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, আর বাকি যে প্যাকেটটা আছে সেটা আমি পরে ব্যবহার করব। তো এইবারে এই চিপসটাকে ডিমের ব্যাটারের সঙ্গে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম দুই থেকে আড়াই চামচের মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তারপরে তেলটাকে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে কড়াই চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে। এইবারে এক প্যাকেট চিপস দিয়ে যে ডিমের ব্যাটারটা আমরা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটাকে জাস্ট কড়াইতে দিয়ে দিতে হবে। তো সেই জায়গাটা আমি স্কিপ করে গেছি, ক্যামেরাটা অফ করা ছিল, অন করা হয়নি। জাস্ট ব্যাটারটাকে কড়াইতে দিয়ে দেবে আর কড়াইটাকে ধরে একটু ঘুরিয়ে দিলেই দেখবে ব্যাটারটা চারিদিকে বেশ ছড়িয়ে যাবে আর অমলেটটাও বেশ অনেকটা বড় হবে। এইবারের উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাকা টমেটো কুচি, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। তো দেখো বেশ কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ক্যাপসিকাম কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এর উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। এইবারে বাকি যে চিপসের প্যাকেটটা রেখে দিয়েছিলাম সেই চিপসটাকেও ঠিক একই রকমভাবে হালকা করে একটু ভেঙে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। খুব বেশি কিন্তু গুঁড়ো গুঁড়ো করবো না, জাস্ট একটু হালকা করে ভেঙে এই অমলেটের উপরে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কিন্তু এই কাজগুলো করতে হবে।
এবার এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো জাস্ট এক চিমটির মতো লবণ। ডিম গোলানোর সময় কিন্তু লবণ দিয়েই ডিমটাকে গুলিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে সামান্য একটু লবণ আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেবো দু চিমটির মতো গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। তো দেখো দুই চিমটির মতো গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দু মিনিটের জন্য এইভাবে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। তো এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো breakfast কিন্তু একদমই রেডি হয়ে গেছে। জাস্ট এইভাবে অমলেটটাকে হাফ পোর্শন করে একটু ভাজ করে দিতে হবে, পুরোপুরি ভাজ করবো না, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে। এবারে breakfast টাকে একটি প্লেটের মধ্যে আমরা তুলে নেব। একটা খুন্তির সাহায্যে তুলতে হয়তো অসুবিধা হবে, সেজন্য দুটো খুন্তির সাহায্যে তুলে প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তো দেখো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নতুন ধরনের একটা breakfast, যেটা বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত, ভীষণ টেস্টি খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। চাইলে তোমরা এর উপর দিয়ে একটু টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো, তাহলে তো আর কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হবে। তো সম্পূর্ণ নতুন ধরনের এই breakfast recipe টা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।